Bengal files ছবিটি যে কি হতে চলেছে বা কি হয়েছে সেটা যারা দেখে নিয়েছে, অলরেডি যারা দেখে নিয়েছে এই বেঙ্গল ফাইলসটি, যাদের শহরে মুক্তি পেয়েছে বা যেসব হচ্ছে যে ধরুন যে যারা দূরে গিয়ে দেখেছে, তারা কিন্তু বুঝে গেছে যে বেঙ্গল ফাইলস কী হতে চলেছে। এবং আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে ইউনিভার্স অফ Mithun Chakraborty, একটি মিঠুন চক্রবর্তীর ফ্যান ক্লাব গ্রুপ রয়েছে, তারা সেই ছবিটি দেখতে গিয়েছিল এবং সেইখান থাকতে মানে মিঠুন দা এই ছবিতে the Bengal files এই ছবিতে কী লেভেলের অভিনয়টা করেছে সেটা বস, তারা একটা পিকচার, একটা ছবি তুলেছে, স্ক্রিনটাতে ছবি তুলেছে, তুলে তারা ফেসবুকে শেয়ার করেছিল। আমি জাস্ট আমি দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো। এবং ছবিটির পুরো ক্রেডিট যাচ্ছে ইউনিভার্স অফ মিঠুন চক্রবর্তী। এবং এইখানে না মানে আমরা যেটা দেখছি, আমি আপনাদেরকে দেখাবো, পুরো ফাটিয়ে দিয়েছে বস। একবার দেখো, জাস্ট একবার, ওকে, একবার দেখো, ওফ, দেখতে পাচ্ছ পুরো ফাটিয়ে দিয়েছে, কি লাগছে। আমি আমি জুম করছি, ঠিক আছে, একবার দেখো শুধু একবার, ভাই মানে পাগল করে দিয়েছে একবার। আমি এই ছবিটা দেখে মানে আমি অবাক হয়ে গেলাম যে এটা মিঠুন দা লাস্ট আমি কোন সিনেমা দেখেছি জানি না, যে এই রকম মানে পুরো বোঝা যাচ্ছে যে পুরো ভেতরের যে একটা বলে না একটা যে অভিনয়ের খিদে এবং পুরো যা রয়েছে সব কিছু নিগড়ে বার করে দেবো, সেইটাই কিন্তু এই অভিনয়টারই। আমি সিনেমাটা এখনও দেখিনি, ঠিক আছে, আমি জাস্ট এটা দেখলাম। এবার দেখো সিনেমাটা দেখতে হবে, কারণ এখন সব জায়গায় মোটামুটি সিনেমাটা অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে। তো মোটামুটি যাদের দেখা তারা ঠিক দেখে নেবে, এটা কোনো ব্যাপার না। তো সেখানটাতে ঠিক দেখবো, দেখে আমি রিয়াকশান রিভিউ যাই বলবে না কেন নিয়ে আসবো। কিন্তু এইটা দেখে মানে ছবিটার আরও দেখার এক্সাইটমেন্টটা না হান্ড্রেড পারসেন্ট মানে এগিয়ে দিল, হান্ড্রেড পারসেন্ট পুরো এগিয়ে দিল। কিন্তু কি করেছে বস, কি করেছে এই ছবিকে আটকানো মানে কি বলবো, মানে আনবো আনবো ডিটেলস ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আমি এই ভিডিওটা জাস্ট আমি এই ছবিটার রিয়াকশান করবো বলে আমি করছি, আমি বেশি ডিটেলস ভিডিও করছি না। এই ছবিটা না পাগল করে দিয়েছে, বিশ্বাস করো। মানে এমন জায়গা থাকতে ইউনিভার্স অফ মিঠুন চক্রবর্তী মানে এই যে ইমোশানটা যে ক্রিয়েট করেছে, এটা বস পাগল করে দিয়েছে। Thanks boss universe of Mithun Chakraborty. মিঠুনদার ছবি এত বড়, এত দূরে গিয়ে দেখার জন্য, জানি না কোথায় গিয়ে দেখেছে, দেখার জন্য বেশ ভালো লাগলো কিন্তু। একেই বলে সাচ্চা ফ্যান, ওকে। এবং আরও দূরে দূরে যারা রয়েছে তারাও দেখছে। পর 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 আমাদের চ্যানেলে ধামাকা থেকে ধামাকা ভিডিও নিয়ে আসবো। এবং আসাম থাকতেও কিন্তু ধামাকা লেভেলে আপডেট আসছে আসাম থাকতে, ঠিক আছে, মানে ব্যাপক লেভেলের আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, যে কী ক্রেজ বস। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, okay, thank you, have a nice day, tata, bye bye.